রংপুরের পীরগঞ্জের বড় আলমপুর, হোসেনপুর, ষোলঘরিয়া ও ধর্মদাসপুরের চারটি গ্রামের প্রায় সাতশত পরিবার সরকারি খাস জমি হারানোর আতঙ্কে দিন কাটছেন। শত বছর ধরে ভোগ দখল করা জমি হঠাৎ করে একজন ব্যক্তির নামে দলিল সম্পাদনের পর সৃষ্টি হয়েছে এই আতঙ্ক। প্রবীণ থেকে শুরু করে আদিবাসী পরিবারগুলো বলছে এই জমি তাদের একমাত্র ভরসা। জমি হাতছাড়া হলে রাস্তায় দাঁড়ানো ছাড়া কোনো পথ থাকবে না।
খায়া এখন হলো আসে আমার মন করে জমি কাছে এখন ওই বাধা দাওছে, ওই ওই জানি বাধা দিবে না পারে, আমরা তাহলে যাবো কোথায় গরিব মানুষেরা? আমি আসি আরো বাধা দাওছে।
আমার আমার দাদু শ্বশুর দাদু যার দাদু জমিন খাইছে, তার পেছনে পেছনে আমার সবাই খাচ্ছি, তো ওইটাকে আমার জমির বাধা ফেলানি কি জন্যে? জীবন দিতে রাজি, জমিন দিতে রাজি।
সরকার।
সম্পত্তিগুলো আমরা একশো বছর থেকে খাই। হ্যাঁ, এই সম্পত্তি আমাদের বাপ দাদার সম্পত্তি। এবং এই জায়গায় এই এলাকার সব গরিব লোক এখানে এই জমি আবাদ করে বাড়ি ঘর করে এখানে বসবাস করে এখানে জীবিকা নির্বাহ করতেছে। আমাদের এই এই আমাদের জমির প্রয়োজন।
অনুসন্ধানে জানা যায়, জমিদারি প্রথা বিলুপ্তির পরেই জমি সরকারি খাস হিসেবে রেকর্ডভুক্ত হয়। তখন থেকে স্থানীয় অসহায় মানুষগুলো ভোগ দখল করে আসছেন। পর্তন অনুযায়ী উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো আটাত্তর সালে রংপুর সদর দ্বিতীয় মুন্সেফ আদালতে মামলা দায়ের করা হয়। মামলায় একতরফা রায় ও ডিগ্রি আদেশ প্রাপ্ত হয়। সেই রায় ও ডিগ্রি অনুযায়ী এসে বাষট্টি সালে রেকর্ড সংশোধনের আদেশ দেওয়া হয়। সেই আদেশ অনুযায়ী ভোগ দখলীদের কাছ থেকে নিয়মিত খাজনা গ্রহণ করা হয়। সেই সময় সংশ্লিষ্ট ইউনিয়ন তহসিল অফিস রেকর্ড সংশোধন করে পৃথক হোল্ডিং খোলা হয়। পরবর্তী কার্যক্রম বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট তহসিলদার কোনো অজ্ঞাত কারণে রংপুর রেকর্ডীয় জোনাল অফিসে প্রেরণ না করায় ভোগ দখলীদের নামে অনলাইনে রেকর্ড সংশোধন সম্ভব হয়নি। বর্তমানে আর এস রেকর্ড না হয় মুনসেফ আদালতের রায় ও ডিগ্রি আদেশ কাগজের ওপর দখলদারদের অনেকেই বিজ্ঞ ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল আদালত রংপুর, সহকারী জজ আদালত পীরগঞ্জ কোর্টে রেকর্ড সংশোধনের মামলা রুজু করেন। এই সুযোগে ভুয়া কাগজ বানিয়ে দখলের চেষ্টা করছেন একটি কুচক্রী মহল।
এই জমি ভুয়া দলিল করে আবে আবু তাহের সহ আবু তাহের সহযোগীরা ভুয়া দলিল করে আমাদেরকে উচ্ছেদ করে দিতে চাচ্ছে। আমরা সরকারের কাছে আবেদন সরকারের কাছে আবেদন জানাই যে এই জমি আমরা যে যে যতটুকু খাই সেই জমি ততটুকুই যেন আমরা নিজেরা পাই।
একশোর উপরে শুধু পরিবারে বসবাস করে। এই ভুয়া দলিল করে লোকজনের মাধ্যমে বিভিন্ন সময় যা বলতেছে যে এই যে আমার দলিল, আপনারা যদি এই এই এত টাকার বিনিময়ে জমি যদি আপনারা না নেন আপনাদের এখানকে উচ্ছেদ করে দেব, আমি কোর্টে মামলা করব, ঠিক আছে। তাই সরকারের কাছে বিশেষ আবেদন, স্থানীয় প্রশাসন উপজেলার কাছে বিশেষ আবেদন, আমরা একত্রিশ তারিখে মানববন্ধন করছি। এই যে শত শত লোক আপনারা দেখতেছেন, কোনো প্রকার কোনো প্রকার সরকারিভাবে কোনো পদক্ষেপ গ্রহণ করতেছে না।
এরপরে যদি কোনো প্রকার অঘটন ঘটে, এর জন্য আমি মনে করি এই স্থানীয় প্রশাসন দায়ী থাকবে।
আমার বাড়ি করা জমি ছিল না, এক চাচারটা আমি কিনে নিয়ে ওটা বাড়ি করে আসি তিরিশ পঁয়ত্রিশ বছর থাকিতে। তো হঠাৎ করে আবুল বলতেছি যে আমরা এই জমি আমাদের আমার নামে দলিল আছে, আমরা মালিকের নিছি, তো এই জমি আমরা ফির কোম্পানিকে দিছি, যদি না নেন তাহলে কোম্পানির লোক নিলে তোমার সমস্যা হবে।
স্থানীয়রা অভিযোগ করেন, ভুয়া দলিলের মাধ্যমে আবু তাহের গংদের ইতিমধ্যেই কবরস্থান দখল করেছে। এতে জনমনে চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। নারী পুরুষ মিলে রাত জেগে পাহারা দিচ্ছে।
খায়া এখন হলো আসে আমার মন করে জমি কাছে এখন ওই বাধা দাওছে, ওই ওই জানি বাধা দিবে না পারে, আমরা তাহলে যাবো কোথায় গরিব মানুষেরা? আমি আসি আর বাধা দাওছে।
আমার আমার দাদু শ্বশুর দাদু যার দাদু জমিন খাইছে, তার পেছনে পেছনে আমার সবাই খাচ্ছি, তো ওইটাকে আমার জমির বাধা ফেলানি কি জন্যে? জীবন দিতে রাজি, জমিন দিতে রাজি।
আসোস শুনেছি আসোস আট শতক জমিন, তাতে একটা অসহায় বেটি, মরদ নাই, দুটো ছেলে নিয়ে আনা বাড়ি করে আসে, তারই বাড়ি করে আসছে সবাই, বেশিরভাগই বাড়ি করে আসছে বাবা, মানুষ বেশি হয় নাই দুনিয়াতে এখন, এই জন্য তো। হ্যাঁ।
সরকারি খাস জমি বাঁচাতে আন্দোলনে নেমেছে পীরগঞ্জের গ্রামবাসী। তারা বলছেন, প্রয়োজনে জীবন দেবেন, কিন্তু শত বছরের ভোগ দখলকৃত জমি ব্যক্তির হাতে ছেড়ে দেবেন না।
তারপরে আমার বাপরা কাবুড়ে হয়েছে, তারপরে আমরা জন্ম হলে এই জমি ছিল জঙ্গল, এই স্টাফ ধরি জঙ্গল ছিল। এই মানুষগুলো এই জমিগুলো আমরা জঙ্গল মারিছি, মাঙ্গিয়ে তখন তো আমরা জমিগুলো আমরা খাই আসতেছি আজ পর্যন্ত কোনো কোনো দ্বিধাদ্বন্দ্ব কিছু ছিল না। এই এখন এই আবুলে আবুলও এই জমি খাইছে, আবুলও জমি নেই খায়া এই গরিব দুঃখী মানুষগুলোর কাছে বিক্রি করে দিচ্ছে। দেওয়ার পর নেই এখন আবুল কত কোথায় তো কোন এখন কাগজ তৈরি করে আছে আল্লাহ ভালো জানে। এখন আর ওর কাছে তলে তলে যা শুনে কথা বলে আমরা জমি দলি করছি, আমার টাকা দাও, আমরা তোমাকে দলি করে দেবো।
কোনো প্রকার সাক্ষী দিতে যায়নি, কোনো সিগনেচারও আমি দিতে যাইনি, কোনো ওই দলিল করছে না কি করছে সেটাও আমি কওয়া পারবো না।
News desk, A B N twenty four.